আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Faysal Vlog বিডিতে। আজকে আপনাদের দেখাবো সরকারি ফজলুল হক কলেজ আন্তঃ টুর্নামেন্ট ফুটবল ম্যাচে আমাদের মাইক সেটআপ। দুই দলের লড়াই দেখে আপনি অবাক হয়ে যাবেন। চলেন খেলা দেখি। আর দেখছেন এরই মধ্যে মাঠ প্রস্তুতের জন্য শিক্ষকগণরা কাজ করছে, আর শিক্ষকদের বসার জন্য ডেকোরেটর ভাইরাও তারা ত্রেফল টানাচ্ছে, কারণ এখানে বৃষ্টি হচ্ছে এই জন্য। দেখেন প্রথম দল মাঠে নেমে পড়েছে, আর তারপরেই অপর দলও নামতেছে মাঠের মাঝে। আর তারা খেলার দিক নির্দেশনা বোঝার জন্য মাঠে দুই দলই প্রস্তুত। আর এরই মধ্যে আপনাদের দেখাই আমরা
মানে এই কলেজে আমরা এই প্রথম খেলতেছি, কিন্তু বাইরে তো খেলছি।
আর তোমাদের এই খেলাটা, তোমাদের দলটার নামটা কি?
আমাদের দলের নাম হচ্ছে বাংলা বিভাগ বিভাগ আর কি। বাংলা ডিপার্টমেন্ট থেকে আমাদের দল দিচ্ছে, সব বিভাগ থেকেই দল দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এখানে একটি মাইক বেঁধেছি এবং তার পাশেই আমরা মেশিন সেট করেছি। চলুন আমরা মেশিনটাও দেখি। আপনাদের এই মেশিনটা কিভাবে সেট আপ করেছি তার কৌশলটা আপনাদের দেখাতে পারিনি এই জন্যই, কারণ এখানে বৃষ্টির জন্য এক হাত দিয়ে ক্যামেরা ধরে ভিডিও করা এবং অপর হাত দিয়ে বাঁধাটা খুব রিস্কের বিষয়, তাই আপনাদের দেখাতে পারলাম না পুরো কৌশলটা, এজন্য ক্ষমা করবেন। আর দেখতে দেখতে এরই মধ্যে দেখেন খেলা শুরু হয়ে গেছে। দুই দলই হাড্ডাহাড্ডি লড়াই করছে, আর দুই দলেরই পারফরমেন্স খুব সুন্দর। আমরা একটু ধারাভাষ্যকারেরও কথা শুনে নেই।
এবং আমরা দেখতে পারলাম ভালো ডিফেন্স হয়ে গেল এবং কিপারকে আরো সতর্ক হতে হবে। অত্যন্ত সুন্দরভাবে বাংলা বিভাগ এবং হিসাব।
ধারাভাষ্যকের আপনারা একটু কথা শোনাবার চেষ্টা করলাম আমাদের সাউন্ডটা কেমন হয়েছে। সরকারি ফজলুল হক আন্তঃ টুর্নামেন্ট ফুটবল ম্যাচটি চলবে আগামী 6 দিন, অর্থাৎ আগামী বৃহস্পতিবার পর্যন্ত এই খেলা চলবে সকাল 9টা থেকে 1টা পর্যন্ত। তাই আপনারা যদি কাছের কোনো দর্শক বন্ধু হন আপনারা খেলা দেখতে আসতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল Faysal Vlog BD চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।